জে*লব*ন্দি ইমরান খানকে দেখতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন তিন বোন। প্রতিবাদে সেক্ষেত্রে থানার সামনে বিক্ষোভে সামিল হয়েছেন। কার্যত আদিয়ালা জেলের সামনে তুমুল বিক্ষোভ। আসিম মুনিরের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ প্রাক্তন প্রধানমন্ত্রীর বোনেদের। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, পাকিস্তান তেহরিকি ইনসাফ বা পিটিআই প্রধান পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান রাষ্ট্রীয় উপহার এবং বিক্রি এবং অন্যান্য দুর্নীতির মামলায় প্রায় দু বছরের বেশি সময় ধরে জেলবন্দি রয়েছে এবং তাকে রাখা হয়েছে পাকিস্তানের আদিয়ালা কারাগারে। সেইখানে প্রতি সপ্তাহতেই ইমরানের তিন বোন আলেমা, উজমা এবং নাওরিন খান তারা দেখা করতে যান। তারা এই সপ্তাহতেও যখন দেখা করতে গেছিলেন তখন তাদেরকে কারাগারের বাইরে রীতিমতো মারধর করা হয়, চুলের মুঠি ধরে তাদের রাস্তায় ফেলে দেওয়া হয়, বেধড়ক মারধর করে পুলিশ কর্মীরা এবং তাদেরকে কোনোভাবেই ইমরানের সাথে দেখা করতে দেওয়া হয়নি। এই নিয়ে তীব্র একটা উত্তেজনা সৃষ্টি হয়। ইমরান খানের বোনেরা প্রায় দশ ঘন্টার বেশি সময় ধরে ওই জেলের বাইরে অবস্থান করে। এই বিষয়কে কেন্দ্র করে পিটিআই কর্মী সমর্থকরাও তারাও খবর পেয়ে ছুটে আসে এবং জেলের সামনে বিক্ষোভ দেখাতে আরম্ভ করে। তাদের উপরও পুলিশ রীতিমতো লাঠিচার্জ করে বলে অভিযোগ। এর ফলে ইমরান খানের এক বোন নাওরিন খান তিনি অজ্ঞান হয়ে যান, তাকে তারপরও রাস্তার উপর দিয়ে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হয়। এই নিয়ে ইমরান খানের তিন বোন তীব্র অভিযোগ করেছেন। তাদের অভিযোগ হচ্ছে যে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের নির্দেশেই এই ধরনের অত্যাচার তাদের উপর করা হয়েছে। তাদের মূলত খুন করার চেষ্টা হয়েছিল। যেভাবে কারাগারের মধ্যে ইমরান খানের উপর অমানবিক অত্যাচার করা হচ্ছে, ঠিক একইভাবে তাদের উপরও জেলের বাইরে সেই অত্যাচার করা হয়। দেশে এখন আসিম আইন চলছে বলেও তারা কটাক্ষ করেছেন এবং আসিম মুনির নতুন করে ক্ষমতা পাওয়ার পরে সমস্ত নীতিবোধ বিসর্জন দিয়ে তিনি ডাকাতের মতো কাজকর্ম করছে বলে অভিযোগ করেছে। বিষয়টিকে কেন্দ্র করে আদিয়ালা কারাগার এবং সংলগ্ন এলাকায় রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তবে পাকিস্তান প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত এই ব্যাপারে কিছু জানানো হয়নি, কিন্তু বিষয়টিকে কেন্দ্র করে পিটিআই কর্মী সমর্থকরা দেশ জুড়েই বিক্ষোভ দেখানোর একটা পরিকল্পনা নিয়েছেন বলেই খবর পাওয়া যাচ্ছে। স্বাভাবিক।
ধন্যবাদ। রাওয়ালপিন্ডিতে আদিয়ালা থানার সামনে উত্তেজনা ছড়িয়েছে। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে দেখতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন তার তিন বোন। সেক্ষেত্রে নিরাপত্তা কর্মীদের সঙ্গে সংঘর্ষ, বাকবিতণ্ডা সৃষ্টি হয়েছে এবং তারপরে ক্ষোভের সুরে ফেটে পড়েন সমর্থকরা এবং এই ঘটনা খবর চাওয়ার হতেই রীতিমতো বিক্ষোভে সামিল হয়েছেন সমর্থকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।